তাহলে তুমি এখানে অফিসটাকে বসিয়ে দাও, অফিস। যেহেতু বলেছে যে এই ডিস্টেন্স অর্থাৎ বাড়ি থেকে অফিসের ডিস্টেন্স অ্যান্ড বাড়ি থেকে স্কুলের ডিস্টেন্স বিলকুল সমান, অর্থাৎ এই ডিস্টেন্স এই ডিস্টেন্স ইকুয়াল হতে হবে। এবার দেখো এই লাইনটা কি বলেছে, এই লাইনটা বলা হয়েছে আবার অফিসের উত্তর দিকে বাজার অবস্থিত। তাহলে অফিসের অফিসের কেবলমাত্র উত্তর দিকে কি অবস্থিত? বাজার। তাহলে এই দিকটা কি হবে? নর্থ। তাহলে বাজার কোন দিকে অবস্থিত? নর্থে। এইটা যদি নর্থ হয় তাহলে এইটা কি হবে? সাউথ। ভালো করে বুঝবে, এইটা সাউথ এইটা নর্থ, তাহলে এইটা কি হবে? ওয়েস্ট, আর এটা কি হবে? ইস্ট। তাহলে নেক্সট বলা হয়েছে অফিসের কোন দিকে বিদ্যালয় অবস্থিত। তাহলে দেখো অফিস, অফিসের কোন দিকে বিদ্যালয় অবস্থিত, স্কুল কোন দিকে দেখো তো নর্থ, নর্থ ইস্ট, কি হবে? North east. So উত্তর পূর্ব দিকে কি অবস্থিত? স্কুল অবস্থিত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। জয় হিন্দ।